हृदो प्रेम जगे छे तो हो मदीना वाला हृदय प्रेम जगे छे तो हो मदीना वाला आमी चे पोरी आमी दूर्दपौरी पोरी नाथ गे जयगाय छंदो माला পরি না গে জয় গায় মালা হৃদয় প্রেম জগেছে তো মাইনি ওয়ালা হৃদয় প্রেম জগেছে তো নিয়ে হো মদিনাওয়াল দু চোখে ঘুম আসে না সেই বসো না আসবে কবে সেই আসাতে পথ চে থাকি তুমি তো তাও অসো না কি বুঝো না কেন দাওয়া মায় মুনফাকি আমায় পান কর দর পেয়ালা কবে আমায় পান কর দর পেয়ালা হৃদয় প্রেম যগেছ তুমি হয়ে ওয়ালা হৃদয়ে প্রেম জগে ছ মদীনা আমি দুর্দপৌরী আমি দুর্দপৌরি না গে ছন্দ মালা দুর্দপুরি নাথ গে গাই ছন্দমালা হৃদয় প্রেম জেগেছে তো নিয়ে ও মদিনাওয়ালা হৃদয় প্রেম জেগেছে তো নিয়ে ও মদিনাওয়ালা দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু আমি একবার সে দেখো না দিল তো কিছু বোঝেন না মন তো কিছু মানবেন না কতটা মজনু আমি একবার সে দেখ না তোমার প্রেমে পাগল মন হয় তোমার প্রেমে পাগলি মন হয় হৃদয়ে প্রেম জেগেছে তো মাইনি হোম দিনাওয়ালা হৃদয়ে প্রেম জগেছে তো মাই হয়ে মদিন হৃদয়ে প্রেম জগেছে তো মাই হয়ে মদিন আমি পরি আমি দুর্দ পোরী নাত গে জয় গায়ন্দমাল দুর্দপো নাথ গে জয়গাই ছা হৃদয় প্রেম জগেছে তো মাই হ মদীনা হৃদয় প্রেম জগেছে তোমাই হদীনা